সেরা যে খুব আচ্ছা
ইমার্জেন্সি যাবার কইছো, আমি কইলাম না এখন যামু, আমি তোরে কইলাম না আমি।
যাবি তো ঠিক আছে, কিন্তু আমরা তো ঝামেলা বাইজে গেছে গা।
কি ঝামেলা হচ্ছে?
ঝামেলা আছে, আমি তোর ছোট ভাই না,
তুই ছোট ভাই তাই কি?
তাহলে তোর বউ আমার ভাবি, তাহলে ওই ভাবি আরে মেলা খারাপ কথা কয়।
হাফুর দে কান ফাটালাম বুঝছো?
কে ফাটাবি কে?
আমার বউ সম্বন্ধে কোনো সময় বাজে কথা কবি না কইলাম।
তোর কাছে কইলে তো তুই বিশ্বাস করবি না, সেই জন্য তোর ডাইকে আনছি, তোর বউর উপর আবো, বুঝছস কি?
বউয়ের সম্বন্ধে খারাপ কথা বলে বিশ্বাস করুম আমি? আর বউরে চিনি না আমি।
আরে চিনস তোরে ভাই, কিন্তু ব্যাগই তোর তুই জানোস না,
দেখি জানি না খারাপ কথা কইস কে? আমার বউ তোর বাজে কথা কব না।
তোর বিশ্বাস হয় না, বিশ্বাস নাই যে আইয়া শুনিস নি।
Tofajjol ভাই, এই Tofajjol ভাই,
হ্যাঁ হ্যাঁ
তা কি অবস্থা?
এই তো ভালো, বহেন বহেন।
ববই তো বনে লাগাইলাম।
আপনার কথাই ভাবতাছি যে ভাবি আহার কথা হয় না কে।
আশা কইতাছেন আমার কথা ভাবছেন?
হ্যাঁ হ্যাঁ
তা আমি যে আপনারে কইলাম সেটা কি করলেন?
ওটা ভাবতাছি, কোনটা যে সেটা বিষয়টা কি দিনের বেলায় ঠিক করবো নাকি রাতের বেলায় ঠিক করবো, এটা ভাবতাছি।
আমার তো এখন হইলেই ভালো হয়, দিন রাত কি ঠিক করতেছেন? আমার যখন খুশি তখন হইলেই ভালো হয়। এখন যদি আপনি পারেন আমি এক্ষুনি রাজি, কোনো সমস্যা নাই।
তাই নাকি? আচ্ছা এটা কথা কই ভাবি, আচ্ছা ভাই কি বাকি?
ওর কথা ধরো, ওর কথা বাদ দেন তো। এর সাথে তোমরা বিয়ে করাটাই আমার ব্যথা ছিল, আর ওরা দিয়া কিছু না, শুধু বাড়ির হাঁড়ি পাতিলি মাজানো যায় আর ব্যবহার করানো যায় না, বুঝছেন নি?
ও ওই যে কইছে যে সাদা বলতে পারলে শোভা, তাই না?
হ্যাঁ হ্যাঁ
যাই ভালোই করছেন, সমস্যা নাই কে। মনে করেন যে যেহেতু আমি আপনার দেবর, আপনি আমার ভাবি, আপনার যে কোনো একটা চাহিদা তো আমি পুরা করতেই পারি।
অবশ্যই, কেন না। তাই এত পেশাল বাদ দেন, ওখানে কি করলেন করবেন
হ্যাঁ তা তো অবশ্যই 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 অবশ্যই।
তো নন।
ঘটনা হলো যে আসল কথা হলো ভাই কোনে।
ঘরে যাও গা, ভিতরে যাও একবারে, ভিতরে যাও,
হ্যাঁ ভিড়তে মানে আরেকজন।
হ্যাঁ
বাচ্চা কাচ্চা নিয়ে যাও একবারে। মানে আঠেন বিয়া বহ, আমার উকিল দেখাও, উকিল বাপুরা বয়ে থাকি ইষ্টের মধ্যে থাকুন নি।
এই তুমি এখানে? এই Tofajjol ভাই,
কি
তার কথা আমি বিশ্বাস করছি, এখন বিশ্বাস করছি।
বিশ্বাস করস নাই?
এটা আমি বিশ্বাস করছিলাম বানর মহিলা, বানর মহিলার আমি বিশ্বাস করছিলাম, পরে আমি অবিশ্বাস করছিলাম।
হ্যাঁ মানে
হ্যাঁ
তোমারে কয়ে থাকলাম তুমি আর আমার ঘরে যাবে না তুমি।
এই তুমি এটা কি কইতাছো?
এই এই বউ নিয়ে যা, বউ নিয়ে যা, বউ নিয়ে যা।
এই খাড়াও, এই তুমি এটা কি কইতাছো?
আরে ভোড়া নিয়ে যা।
না, আমি সংসার করবো না।
এই শুনো, তুমি না আমার সোনা। এই শুনো, হ্যাঁ আরে শুনো, এই শীত,
7 বার গোসল করলেও কামাবো না, যে কথা শুনছি আমি। আরে করই, আরে ওর বাপের বাড়ি মেসে খবর দিয়ে দে।
এই শুনো,
হ্যাঁ তুই তুই এই তোর তোর বউ তুই নিয়ে যা, তোর বাবা তোর শ্বশুরে তুই ফোন দেখে যা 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 যা।
এই শুনো, আমি তোমার পায়ে ধরতাছি।
খারাপ মহিলা, পায়ে দিলে না। মহিলা আমরা ছিলাম না, আমরা কোনো সময় জামাই ছাড়া অন্য পুরুষ চাই নাই।
হ্যাঁ
কি কামটা করছিস দেখ, কি
কান্দিস না, কই কি আমি কোন খারাপ কাম করছি কি?
ওই
করস নাই? তোর জায়গায় যদি মনে হয় থাকতো ভাই থাকতো,
হে তুই তো না, হ্যাঁ রে চরিত্র নরম, মনে কর আমি কর হবা কি?
এবার বিয়ের আগে এবার খারাপ খারাপ
জি, তুমি এটা কি কইতাছো?
এই যে দোস্ত হন, এটা কথা কই, যেহেতু নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, ঠিক আছে, তোর বউ তো আসলে কোনো খারাপ পাপ করে নাই,
আমি তোমার বোন না?
করবার চাইছে, একই নিয়ত করছে,
যদি না না করবো না, ঠিক কইছে, আপনি ঠিক কইছে না?
হ্যাঁ আমার শিক্ষা হয়ে গেছে, এই যে আমি কান ধরতেছি, এই যে মাপ চাইতাছি।
হ্যাঁ কান ধরছে,
এখন ধরা পড়ছে দিকে, ধরা না পড়লে
ধরা আরো পড়বো না।
না, ব্যাক ব্যাক কিছুই মাফ করে হারি, এটা মাফ করে যাবো না।
তাহলে তুই আর কি করবা চাস?
পাঠিয়ে দাও, পাঠিয়ে দিয়ে দাও।
হ্যাঁ কই?
না না না, দোস্তটা ভালো না, না থেকে থেকে এই যে
আমি নেবো না, খাবো না।
এই উঠো, আরে উঠো।
হন হন হন, এই Shorif Shorif.
এই যা তো নষ্টের মূল হইলা তুমি।
হ্যাঁ
তোমার আমি কইলাম আমার কষ্টের কথা, তুমি কিনা আমার জামাইরা আগের থেকে বয়া রাখছিলা।
তাইলে আমি কি হেবা মানুষ কি? মনে করো যে আমরা হলো বন্ধু বান্ধব, বন্ধু বান্ধবের তুমি হইলো আমার বন্ধুর বউ, আমি হইলো তোমার দেবর নাকি, তাই তো আমার বন্ধুর বোন নাকি আমার কিছু করলে তাহলে বন্ধুগণের মধ্যে বন্ধুগণ নীতি ঠিক হইলো কি?